আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম, আমার কিছু আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার আম্মুর পুরো ঘরের একটা ট্যুর ভিডিও আপনাদেরকে দিব, আম, কারণ আমার আম্মু তখনও পুরোটা ঘর ঠিক মতো গোছায় উঠতে পারে নাই, কারণ তখন আমরা মাত্র গ্রামে আসছিলাম এবং আমার প্যারেন্টস হচ্ছে একবারে দুবাই থেকে চলে আসছে, আর আমার ছোট বোন পোল্যান্ডে চলে গেছে হায়ার স্টাডিজের জন্য। তো এখন আমার আব্বু আম্মু প্রায় সময় গ্রামে যাবে এবং এই জন্য আমার আম্মু ধীরে ধীরে ঘরটাকে সাজাবে। এতদিন পুরো ঘরটাই এমটি ছিল, কিছু ছিল না ঘরের মধ্যে। তো এখন ধীরে ধীরে একটু একটু করে সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে। এবং আম্মুকে বললাম যে আম্মু তুমি তোমার পুরো ঘরের ভিডিওটা নিজে নিজে করো এবং সেটা আমাকে দাও, আমি সেটা আমার চ্যানেলে আপলোড দিব এবং আমরা আমাদের যখন ইচ্ছা হবে আমরা সেটা দেখতে পারবো এবং আপনারা সেটা দেখবেন। এবং এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানায়েন এবং I hope এটা আপনারা এনজয় করবেন। <laughs> সো পরের ভিডিও, পরের যে পার্টগুলো দেখবেন সেটা আমার আম্মু নিজে ভিডিও করছে, আম্মু নিজে ভয়েস দিয়ে দিছে। সো I hope আপনাদের এটা ভালো লাগবে। সো <laughs> আমার আম্মু ভিডিও শুরু হবে এখন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। এই যে আমার বাসার ফ্রন্ট সাইডটা, আসলে এটা বাহির সাইডটা নিলাম। আর এই এখানে এটা হলো আমার দেবরের বারান্দা, আর এটা হলো আমার বারান্দা। এটা হলো আর ভাসুরের, সব লম্বাতে লম্বাতে বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা বারান্দাওয়ালা বাসা, আকাশি খেলা, ওটা হলো আমার মেয়ের শ্বশুর বাসা, মেয়ের বাড়ি বলা যেতে পারে। তো আমার আর আমার মেয়ের বাসার মধ্যে মাঝখানে দুটো বাসাই, দেবরের আর ভাসুরের ছেলের বাসা, তারপরে আমার মেয়ের বাসা। মেয়ের শ্বশুরবাড়ি এটা আগে আমার শ্বশুরবাড়ি ছিল, এখন সবাই শ্বশুর শাশুড়ি কেউই নাই, সবাই আলাদা আলাদা বাসা করছে, এই আর কি। আর আমার মেয়ে তো অবশ্য আমার ভাসুরের ছেলের সাথে বিয়ে হয়েছে। তো ভাসুর ভাসুর অবশ্য মারা গেছে, শাশুড়ি আছে আর দুটা, এক ছেলে ওদের দুই মেয়ে। তো একটাই ছেলের বউ আমার মেয়ে, একটা ছেলেরই বউ, আর শাশুড়ি আছে, এই আর কি। তো ফ্রন্ট সাইডটা নিলাম যে দেখার জন্য, নিজেও হয়তো মন চাইলে দেখতে পারবো, এই জন্য ক্যামেরা বন্দি করা, এই আর কি। তো এই হলো মেয়ের, আমার আর আমার মেয়ের বাসার ডিস্টেন্স এতটুকু, ওখান থেকে এতটুকু।
এই প্রথম ধাপ, পরের ধাপটা পরে দেখাচ্ছি, ক্যামেরা বন্দি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার মেয়ের চ্যানেল আমাদের দিন রাত্রি টু সেভেন জিরো। আমার মেয়ে বলছিল যে আম্মুর বাসাটা ফাইনালি দেখাবো, তো আমরা আসলামই তো দুই সপ্তাহ, কয়েক বছর পর আসছি, অবশ্য চার বছর, চার না পাঁচ, সাড়ে পাঁচ বছর পরে আসছি। এটা হলো বাসার ফ্রন্ট সাইড, এই গেট দিয়ে ঢোকা যায়। আর এই ফ্রন্ট সাইডের এখানে আরেকটা গেট আছে, ওটা দিয়েও ঢোকা যায়। আর আমার এখান থেকে গেট দিয়ে ঢোকার পরে সে বারান্দাটা বড়ই আছে, রাস্তার সাথে বারান্দা। আর এটা হলো প্রথম ড্রয়িং বেড, যেটাই বলা হোক, মানে এখনো সব কিছু তো আর হয় নাই, ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। তো এটা বেড ফেলালাম, আর সবই খালি, ধীরে ধীরে হবে, করবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। আর এই রুমটার এখানে হলো জানালা, দুইটা জানালা, তিনটা এ পাশে। এই রুমটা বড়ই আছে মোটামুটি, সোফা টোফা ধরে। তারপরে প্রথম রুমের পর বারান্দা, লং বারান্দা একদম। এখানে কেউ যদি ওয়াকিং করতে চায় করতে পারবে, দশ বারো বার দিলে এনাফ। একদম শুরু এখান থেকে শুরু লং, এখান থেকে বাজে একটা প্রথম রুমটা তো দেখালামই, তারপরে এই লং বারান্দা হয়ে দ্বিতীয় রুম, এখানেও কিছু নাই, ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। এই যে, আর এখানে রাখা হলো আইপিএস। এই হলো দ্বিতীয় রুম। তারপরে এই যে লং বারান্দায় পাশে, আমার বাড়ির পাশেই আমার দেবরের বাসা, তো তো ওদের মুখোমুখি বারান্দা হয়ে যাচ্ছে, এই জন্য পর্দা দেওয়া কাভার করা হলো। আর এখানে বসে একটু চা নাস্তা খাওয়া হয় বিকেলে এইখানে। তারপরে বারান্দা বারান্দা লং বারান্দা এই জন্যেই। তারপরে আমার দেওরের বাসা এই যে পাশে, ঠিক আমার উল্টা পাশে এখানে একটা উঠানে ডিস্টেন্স, উঠানে ওদের ওই সরাসরি ওদের পাকঘর দেখা যাচ্ছে, ডাইনিং। আর আমার লং বারান্দার শেষে একটা কমন বাথরুম, ওয়াশিং এরিয়া, এটা এটা বেশি। আর ওয়াশিং মেশিন এই পাশটা হলো আমার যা আমার দেবরের বউ দুই ড্রাম চাল রাখছে এখানে, এখানে থাকে, খোলা জায়গা আছে তো এই জন্য রাখছে। তারপরে এখান থেকে দেখাইলেও দেখা বোঝা যাচ্ছে লং, এখান থেকে দেখাইলেও দেখা বোঝা যাচ্ছে লং বারান্দা একদম। যদিও তো বারান্দা না কমপ্লিট হয়নি, দেখো শুন কোনো রং টং করি নাই, কিছু করি নাই, শুরু থেকে করা হয়নি তো এই জন্যই পিছাই গেছে। শুরু থেকে যদি কমপ্লিট করা হয়ে যেত তাহলে হয়তো। পাকের এই যে রান্নাঘর, রান্নাঘরে শুধু শুরুতে অবশ্য টাইলস করছিলাম, নইলে এভাবে এখন উঠতে হইতো। তারপরে টাইলস করাতে তো এখন আর হইতো না যদি না করা হইতো আগে। ওভেন ট্রলি আছে, ওভেন অবশ্য আনতে হবে, ওভেন অবশ্য ঢাকাতে আছে, ঢাকার থেকে আনতে হবে। এই কিচেনের কিচেনের পরে আমাদের বেডরুম, বেডরুমের সামনে আমি একটু শৌখিন তো, শৌখিন হলো মানুষ, একটু একটু সুন্দর করে সাজাবো ফুল টুল দিয়া, ভাল লাগে এগুলো থাকলে। এই আমাদের বেডরুমের শুরু এখান থেকে, এখানে ডাইনিং, তারপরে এখনো কিছুই করা হয়নি, পর্দার ইয়া লাগে স্ট্যান্ড লাগানো হয় নাই, কিছু না, পর্দা না, আপাতত উঠানো উঠা আর কি। আর এখানে একটা আমাদের কমন বাথরুম, কমন না অ্যাটাচড। আর এখানে ড্রেসিং টেবিলটা আসলে একটা কয়েকটা কাজের জন্য সুবিধা, যেমন খাটের পাশে আপনি এখানে সবই রাখতে পারবেন প্রয়োজনীয়, আবার এটা খোলা যায়, এটার মধ্যে অনেক কিছু রাখা যায়। এই যে সিস্টেম, তারপরে হলো একটা আলমিরা ওয়ান। এই এখন বাজে হলো পাঁচটা বিকেল, ঘড়ি অবশ্য দুটো একটা আরেকটা যাবে। আর এই যে টেবিল, এটা হলো আমার বেডরুম। এই তিনটা রুম আর লং বারান্দা, তোমার পাকঘর সহ চারটা। আর লং বারান্দা আর ডাইনিং টাইনিং তো ভিতরেই, আলাদা করা হয়নি। ওই যেমন এই জায়গাটাকে ভাবছিল সে ডাইনিং বানাবে, কিন্তু আমি দিব না, খোলা জায়গা ডাইনিং। এই আর এখানে একটা ফ্যান লাগাইতে হবে মাথার উপরে, আপাতত স্ট্যান্ড ফ্যান দিয়ে কাজ চালানো হয়, এই আর কি। তোমার মেয়ের ভিডিওতেই এটা দিব, যেহেতু বলছে যে আমরা অবশ্য কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো, এই জন্য ভালো করে নেই, থাকলো। আপনাদেরকেও দেখানো হলো, মেয়ে যখন বলছে, এই আর কি। তো এই দুটা গেট এখান দিয়ে ঢোকানো যায়, এখানে আমার দেবর ওরাও ঢুকতে পারে, আমরা ঢুকতে পারি। আর আমাদের গেট এখান দিয়ে এই বারান্দা দিয়ে দুই জায়গায় আসা যাওয়া করা যেতে পারে, এই আর কি সুবিধা। ওকে, আপনারা সে দেখবেন। আর আমার মেয়ের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবেন। Thanks, আল্লাহ হাফেজ।